আসসালামু আলাইকুম, welcome back to my channel Cooking by Johora. আজ আবারও হাজির হলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজে বেলের শরবত তৈরি করতে হয়। আর সারাদিন রোজা রেখে ইফতারিতে এক গ্লাস ঠান্ডা ঠান্ডা বেলের শরবত খুবই স্বাস্থ্যকর একটি পানীয়। আমরা সবাই জানি বেলে খুবই পুষ্টিগুণ আছে। তো সারাদিন রোজা রাখার পর এক গ্লাস বেলের শরবত শরীর ও মনকে ঠান্ডা করে দিবে। আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো দেখে নিই বেলের শরবতটা কিভাবে তৈরি করতে হয়। প্রথমে আমি এখানে একটি বেল নিয়েছি। এখন বেলটাকে ফাটিয়ে নিব। বেলটাকে ফাটিয়ে নিয়েছি। এখন একটি চামচের সাহায্যে এটিকে বলে উঠিয়ে নিব। আর যদি বেলটা খুব ভালো পাকা হয় তাহলে খুব সহজেই আঁশটা বের করে নেওয়া যাবে। আমার বেলটা খুব ভালোভাবেই পেকে গিয়েছে, এই জন্য খুব সহজেই আঁশটা উঠিয়ে নেওয়া যাচ্ছে। এভাবে সম্পূর্ণটা উঠিয়ে নিচ্ছি। এরপর বেলের ভিতরের অংশটা একটু চটকিয়ে নিব, তাহলে খুব সুন্দরভাবে গোলাটা বের হবে। এরপর দুই গ্লাস মতো পানি দিয়ে দিব। এখন পানির সাথে আরও কিছুক্ষণ একটু চটকে নিব। এটিকে খুব ভালোভাবে চটকে নিতে হবে। তারপর এটিকে ছেঁকে নিতে হবে। এটি ছেঁকে নিলে খেতে ভালো হয়, তাহলে আর বিচি গালে পড়বে না। অনেকে ব্লেন্ড করে, এটি ব্লেন্ড করলে বিচিটা ব্লেন্ড হয়ে যায়, যার কারণে তিতা লাগতে পারে। এজন্য এভাবে করে নিলে অনেক বেশি সুন্দর হয়। এরপর এর মধ্যে দিয়ে দিব তিন চা চামচ চিনি, আরও দিয়ে দিব সামান্য একটু লবণ। এরপর চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। তারপর গ্লাসে ঢেলে বরফ কুচি দিয়ে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করে নিব। এভাবে করে শরবতটা করলে অনেক বেশি মজা লাগে এবং শরীরের জন্য অনেক বেশি উপকারী। আশা করছি আমার আজকের এই বেলের শরবত রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটনে একটা ক্লিক করে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই। আজকে এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।